নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen এর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা সন্ধ্যাবেলা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচের মতো করা, কীভাবে করি দেখুন, যেটা খেতে সব মুখে ভালোই লাগবে সকাল। এই যে আমার এখানে আলু সিদ্ধ আছে, এই আলু সিদ্ধটা আমি আগে মেখে নিলাম।
হুম।
আলুর মধ্যে আমি এবার পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এতে অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, একটু চিনি। আমার কাছে এখানে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা খোলা কড়াইতে নাড়িয়ে দিয়ে ভেজে নিয়ে হালকা সেই গুঁড়ো করা আছে সেইটা দিলাম অল্প করে। তার সাথে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর এতে দেব কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে আমার একটু জল রাখা আছে, এই জলের মধ্যে আমি পাউরুটিটাকে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে পাউরুটিটার থেকে জলটা পুরো চেপে বের করে দেবো। এবার এর মধ্যে আমি যে আলুর পুরটা করে রেখেছি সেই আলুর পুরটা দেব। দিয়ে এটাকে আমি এইভাবে পুরো স্যান্ডউইচ মতো বানিয়ে নেব। এইভাবে আমি দুটো তিনটে আগে বানিয়ে বানিয়ে নেব। এবার সবগুলো বানিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
বেশি বানিয়ে বানিয়ে একটু কি করে করো।
এমনি এই সাইড দিয়ে লাগিয়ে দেখি
হুম।
বন্ধুরা, আমি গ্যাসের উপরে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। সেই ফাঁকে আমি দেখাচ্ছি, একটা ডিম ফাটিয়ে নিলাম। এতে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হতে হতে আমি স্যান্ডউইচগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এই একটা করে এসে ডিমের গোলায় গোলায় চুবাবো, আর এই বিস্কুটের ইসেতে চুবিয়ে নেবো, ভালো করে কোট করে নেব। এইভাবে আমি সব কটা স্যান্ডউইচ রেডি করে নেব।
তারপর হ্যাঁ আর করতে পার।
বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি স্যান্ডউইচগুলো দিয়ে দিলাম। একসাথে আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি।
তিনটে এসে ভালো করে মাখা। টিপু দেখ ভালো করে, ছোটু ভালো করে দেখ খাবারটা, খাবো মদের সাথে।
বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই টিফিনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। এবার বাকি দুটো আমি ভেজে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আমি যেভাবে এই নাস্তাটা বানালাম আপনারা একবার করে খেয়ে দেখুন, সন্ধ্যাবেলা ভালোই লাগবে খেতে। সস সসের সাথে খাবেন। দিয়ে তারপর সস দিয়ে
হুম।
আমি আর এই ডিমের গোলাটাতে আর দুটো হবে, দুটো করে। বন্ধুরা, এই দেখুন আমার সন্ধ্যাবেলা টিফিনটা রেডি হয়ে গেছে। এই নাস্তা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। আর আমি যেভাবে করলাম একবার খেয়ে দেখুন।